চাকরির পরীক্ষার অংক প্রস্তুতি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন।
পরপর তিনটি সংখ্যার গড় 43 হলে সংখ্যা তিনটির যোগফল কত? এই 43কে গুণ করতে হবে এই 3 দিয়ে। তাহলে গুণ করলে হবে 3 তিরিকে 9, 3 চারা 12। তাহলে সংখ্যা তিনটির যোগফল হবে অপশন এ 129। পরপর তিনটি সংখ্যার যোগফল 696 হলে সংখ্যা তিনটি কি কি? এই 696 সংখ্যাটিকে ভাগ করতে হবে 3 দিয়ে। তাহলে কাটাকুটি করলেই ভাগ হয়ে যাবে 3 দুগুণি 6, 3 তিরিকে 9, 3 দুগুণি 6। তাহলে মাঝখানের সংখ্যাটি হবে 2 3 2, তার আগের সংখ্যাটি হবে 2 3 1 এবং শেষের সংখ্যাটি হবে 2 3 3। পরপর তিনটি সংখ্যার যোগফল 1548 হলে সংখ্যা তিনটি কি কি? এই 1548 সংখ্যাটিকে ভাগ করতে হবে 3 দিয়ে। তাহলে 3 দিয়ে ভাগ করলে হবে 3 5 15, 3 অক্ষ 3 1 18, 3 6 18। তাহলে মাঝখানের সংখ্যাটি হবে 516, তার আগের সংখ্যাটি হবে 515 এবং শেষের সংখ্যাটি হবে 517। পরপর তিনটি সংখ্যার গড় 47 হলে সংখ্যা তিনটির যোগফল কত? এই 47 সংখ্যাটিকে গুণ করো এই 3 দিয়ে। গুণ করলে হবে 3 সাতা 21-এর 1, হাতে 2, 3 চারা 12 আর 2 যোগ করলে হবে 14। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 141। পরপর তিনটি সংখ্যার যোগফল 1296 হলে সংখ্যা তিনটি কি কি? এই 1296 সংখ্যাটিকে ভাগ করো এই 3 দিয়ে। 3 3 চারা 12, 3 তিরিকে 9, 3 দুগুণে 6। মাঝখানের সংখ্যাটি আসবে 432, তার আগের সংখ্যাটি আসবে 431 এবং শেষের সংখ্যাটি আসবে 433।
পরপর তিনটি সংখ্যার গড় 37 হলে সংখ্যা তিনটির সমষ্টি মানে যোগফল কত? এই 37 সংখ্যাটিকে গুণ করতে হবে এই 3 দিয়ে। 3 দিয়ে গুণ করলেই যোগফল পাওয়া যাবে। তাহলে 3 সাতা 21-এর 1, হাতে 2, 3 তিরিকে 9 আর 2 11, 111। সঠিক উত্তর হবে অপশন এ 111।